নবীজির তরিকা মেনে চলবো, মা বাবার দোয়া নিয়ে চলবো। জীবনে তো গুনাহ কম করি নাই, মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, দুনিয়াতে আমার মতো গুনাহগার কেউ নাই, শয়তানের ধোকায় জীবনে অনেক গুনাহ করেছি, আজ থেকে তৈরি হয়ে গেলাম। আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে, আমি কেন পারবো না? ও আল্লাহ, তুমি তো হায়াতের মালিক, রিজিকের মালিক, সম্মানের মালিক। আজ থেকে আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না। ও আমার যুবক বাবারা, কার পেছনে পইড়া নামাজ ছাড়ছো? কার কিছু টাকা পাওয়ার জন্য কার পেছনে ঘুরে গিয়া দাড়ি কাটছো? ও তো তোমার বন্ধু না, স্বার্থে আঘাত লাগলে তোমাকে চিনবে না। ওর পেছনে পড়ছো, তুমি আজ অসুস্থ হয়ে গেলে তোমার মোবাইলের নাম্বারটা ডিলিট করে ফেলবে, জীবনে তোমার সাহায্যে আর আসবে না, দল থেকে নাম কাটবে, কল্লা পর্যন্ত কেটে দিবে। কার পেছনে পড়িয়া 2 টাকা পাওয়ার লোভে নামাজ হারাইছো, দাড়ি কাটছো, বেপর্দায় চলতেছো, এরা সব ধান্দাবাজ আর চান্দাবাজ, এরা তোমার আপন কোনো বন্ধু না। এই দুনিয়ায় তোমার আপন বন্ধু উলামায়ে কেরাম। ওই উলামায়ে কেরামের দোয়া নিয়ে সামনে আগাও। ওরে তুমি বিপদে পড়লে কেউ নাই, কেউ যাবে না।